আজ আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব বর্ষাকালে চুল পড়া থেকে মুক্তি পেতে কি কি করবে। মাত্র লাগবে দুটো ইনগ্রিডিয়েন্টস, একটা হচ্ছে পেঁয়াজ, যেটা আমাদের বাড়িতে কম বেশি থাকে, আর হচ্ছে নারকেল তেল। ব্যাস, এই দুটো হলেই হয়ে যাবে আমাদের ম্যাজিক ট্রিক্স। তো যাই হোক, hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। প্রথমে অনিয়নটাকে গ্রেট করে নিয়েছি, তার ভেতরে নিয়েছি হচ্ছে দু চামচ নারকেল তেল। এই দুটোকে একসাথে মিশিয়ে তার আগে হচ্ছে চুলটাকে ডিট্যাঙ্গেল করে নিয়েছি। সব সময় মনে রাখবে যে কোনো কিছু লাগানোর আগে চুলে আগে চুলটাকে ডিট্যাঙ্গেল করে নেওয়ার। তো তারপরে এটাকে হচ্ছে আমি একটা কটনের সাহায্যে আস্তে আস্তে স্ক্যাল্পে দেবো। আর এইটা পুরোটাই স্ক্যাল্পে দিতে হবে, যেহেতু আমাদের সব কিছুই শুরু হয় চুলের গোড়া থেকে। কি ঠিক বললাম তো? আর বর্ষাকালে অকাল রুক্ষতা তো রয়েইছে লেগে, আর বর্ষাকাল পড়তে না পড়তে তো চুল পড়া থেকে মুক্তি পেতে কি করতে হবে, আমরা সবাই কম বেশি উতাল পাতাল হয়ে পড়ি। ঠিক আমারও এই বর্ষা পড়তে না পড়তে হেয়ার ফল শুরু, তার ট্রেক মানে তার জন্য আমিও সঠিক ট্রিটমেন্টটা দেওয়া শুরু করে দিয়েছি। তো এই দেখো তুলোতে করে আমি ওটা নিচ্ছি। অবশ্যই তোমরা পেঁয়াজটাকে গ্রেট করার পর ওটাকে ছেঁকে নেবে, তারপরে ওতে দু টেবিল চামচ হচ্ছে তোমরা যে যে তেল মাখো সেই তেলটা ইউজ করবে। করার পর এইভাবে হচ্ছে সারা মাথায় স্ক্যাল্পে লাগিয়ে নেবে। আর লাগিয়ে নেওয়ার পর খানিকক্ষণ অবশ্যই ম্যাসাজ করবে, কারণ স্ক্যাল্পে ম্যাসাজ করলে সবাই জানো যে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়। এতে চুলের যেইটার জন্য তোমরা ইউজ করছো সেটার বেনিফিটস অনেক অনেক ভালো পাবে। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের কারোর জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর আমি কিন্তু এইভাবেই ছোট্টখাট্ট ঘরোয়া উপায়ে হেয়ার কেয়ার করে থাকি। তোমরা যারা যারা আমার হেয়ার নিয়ে সুন্দর সুন্দর কমেন্টস করে থাকো তাদেরকে অনেক অনেক welcome. তো এই দেখো আমি হচ্ছে ওটা লাগিয়ে নেওয়ার পর ওই যে বললাম স্ক্যাল্পে ম্যাসাজ করতে হবে, একটু করে লাগাচ্ছি, একটু করে স্ক্যাল্প ম্যাসাজ করছি, এই আর কি। আর এখন তো তোমরা সব সবাই কম বেশি জানো যে আমি এখন টোয়েন্টি সিক্স উইকস প্রেগনেন্সি জার্নিতে আছি। তো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না হেভি কিছু করার, হেয়ার মাস্ক বা হেয়ার প্যাক, তো এই কারণে আমি করে উঠতে পারি না। এই জন্য যেটুকু যা পারি কম সময়ের মধ্যে করে উঠবার চেষ্টা করি। তো এই জন্য হচ্ছে দেখো আমি ওইটা পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবো, তোমরাও ঠিক এইভাবে করে নেবে। আর তোমরা কে কে হেয়ার কেয়ার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানিও, আমি তাহলে তোমাদের জন্য নতুন নতুন হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসবো। আর কেউ যদি জানতে চাও আমি কি তেল ইউজ করি, কি শ্যাম্পু ইউজ করি, অবশ্যই আমি সেটাও দিয়ে দেবো। তো যাই হোক, তো আর তোমরা কম বেশি আমার হেয়ার কেয়ার ভিডিও দেখে বুঝেই গেছো আমি একদম অনেস্ট রিভিউ দিই, যেটা আমি ইউজ করি সেটাই আমি তোমাদের দেখাই, নতুন করে আলাদা করে ফেক কিছু আমি দেখাই না। যেহেতু এটা হেয়ার রিলেটেড সবারই হচ্ছে খুব পছন্দের একটা জিনিস। এটা নিয়ে আমার মনে হয় না যে ট্রায়াল দেওয়াটা একদম উচিত, মানে আমার পার্সোনালি এই জিনিসটা একদম পছন্দ না। তুমি এবার স্কিন নিয়ে বলতেই পারো, হ্যাঁ যারা স্কিনকে ভালোবাসে তাদের জন্য তো স্কিন নিয়েও এরকম করা উচিত নয়। তবে আমি হেয়ারটাকে খুব ভালোবাসি বলে হেয়ার নিয়ে ফেক কিছু ট্রাই করা বা যেটা সেটা ট্রাই করা ওগুলো আমি করে থাকি না। তো আমি যেটা ইউজ করি, যেটা সম্বন্ধে জানি, আমি সেগুলোই ব্যবহার করি। তো যাই হোক, দেখো আমার ওটা মাখা হয়ে গেছে। হওয়ার পর এই যে মাথায় আমি এটা রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। রেখে দেওয়ার পর এই যে আমি স্নানে যাচ্ছি, তো এখন হচ্ছে হেয়ার ওয়াশ করে নেবো। সাথে আমি নিয়েছিলাম ডাবের হেয়ার ট্রিটমেন্ট মাস্ক, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তো দেখে আমি বলবো কেমন রেজাল্ট পেলাম। তো দেখো হেয়ার ওয়াশ করে চলে এসেছি স্নান করে। তো তোমরা চুলটা দেখে বুঝতেই পারবে আফটার রেজাল্ট কেমন আসলো, তার জন্য একটু অপেক্ষা।